নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে অনুরোধ করব যে প্লিজ দয়া করে পুরো ব্লগটি দেখুন, দেখে আপনাদের মতামতটি দিয়ে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। কারণ আপনারা আমার ব্লগ দেখবেন আর আমি আপনাদের বাড়িতে যাব না, সেটা কেমন করে হয় না। আর আমি কিন্তু আমার প্রত্যেক দিনের ভিডিওতে যারা যারা কমেন্ট করে তাদের তাদের ভিডিওতে ব্লগে তাদের বাড়িতে যাই, আমি গিয়ে তাদের পুরো ভিডিও ওয়াচ করে আসি, ঠিক আছে? কারণ আমি জানি যে একা একা কোনোদিন এগোনো যায় না। হ্যাঁ, তা সবাই চলুন না, সবাই মিলে কাজ করি, সবাই মিলে হাতে হাত দিয়ে, সবাই মিলে কাঁধে কাঁধ দিয়ে একসাথে কাজ করি, তাই না? তো আজকে আসবে হচ্ছে আমাদের, কালকেই বলছিলাম না সুইপার মিস্ত্রি আসবে, তো সে কাজটা একটু বাকি আছে, অল্প একটু কাজ, সে কাজটা করব। আর হচ্ছে তারপরে কাজ শেষ। আর কালকে তো জামাই ষষ্ঠীর কাজ আমি কালকে করেছি, কারণ আমার কাছে যারা আসে না তারা আমার কাছেই আসে, তারা কিন্তু অন্য জায়গায় যায় না, ঠিক আছে? এই পার্লারের ব্যবসাটা এমন ধারাই, মানুষের মনের ওপরে তো সব কিছু, তো সেজন্য মানুষ যার কাছে যেটা করে তার কাছে সেটাই করে, অন্য জায়গায় গিয়ে তাদের পড়তা হবে না, মানে মনে শান্তি হবে না, মনের মধ্যে যেটা আছে সেটাই, মানে মনের ভিতরে যেটা থেকে যায়, যাকে একবার লেগে যায় এই কাজে, সে তার কাছেই ছুটে ছুটে আসবে, সে গর্তের ভিতরে থাকলেও আসবে, ঠিক আছে? তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার ছেলেপিলে নিয়ে আমি বসে আছি, একটা তো ওপরে আছে, এই যে একটা ঘুরে বেড়াচ্ছে, এইটা আমার সব থেকে বদবেশি, সব থেকে বদবেশি এটা। জানেন আমরা এই ঘরে শুয়ে থাকি, তো এখন বিছানাগুলো অর্ধেক তুলেছি, অর্ধেক তুলিনি, অর্ধেক নিয়ে শুয়েছিল বলে আমি তুলতে পারিনি, তো এখন সেগুলো তুলবো। এই যে এখানে খানিকটা গুছিয়ে রেখেছি, আর এটা না আমি রোদ্রে দেবো, বাইরে পাঁচিলে মেলবো, তো সেটাই করব। আর আমরা যাব হচ্ছে কালকে না হলে পরশু দেখি, এত গরমে বেরোতেও ইচ্ছা করে না, কিন্তু যেতে তো হবে তাই না, না গেলেও হবে না, ঠাকুরের সিংহাসনটা ঠিক করা যাচ্ছে না, তো আমরা একটু নবদ্বীপ যাব, হুম, তো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কাজগুলো সেরে নিই, তাই না?
গাইস দেখো আমার মার কি কাণ্ড, এত গরম লেগেছে তাই এসির মধ্যে ঢুকে পড়ার চেষ্টা করছে।
সত্যি কথা, ঠান্ডা হতে তো একটু সময় দেবো, সময় দিতে পারছি না এত গরমে। আর ওখানে সব কাজ করছে না ওরা, মিস্ত্রিরা এসে পুরোটা পরিষ্কার করছে। উফ, এসে সত্যি খুব ভালো জিনিস।
এই যে ভাত খাচ্ছি, কাঁচা হলুদ বাটা, আলু সেদ্ধ, মাছের মাথা অর্ধেক আর ডিমের মাছের ডিমের বড়া। খুব খিদে পেয়েছে। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর দেখতেই পেলে কি কি খেলাম। কাঁচা হলুদ বাটা, কাঁচা হলুদ বাটা খেতেই হয়। কাঁচা হলুদ বাটা খেলে না খুব মানে লিভারের পক্ষে খুব ভালো, আমি ভীষণ ভালোবাসি। তোমরাও খাবে কাঁচা হলুদ বাটা, ভীষণই ভালো খাওয়ার পেটের পক্ষে। আর ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি। আর আজকে ওদিকের কাজও হয়ে গেল, আজকে পুরো কাজ ফিনিশ। আর হচ্ছে বাইরে ড্রেনটা করেছে, পরে তোমাদের বিকালে দেখাবো, ঠিক আছে? আর হচ্ছে এখন শোবো। ও সব থেকে বড় কথা নাইটিটা কেমন হয়েছে দেখো, একটু দূরে গিয়ে দেখায়। হ্যাঁ দাঁড়াও, এই দেখো নাইটিটা, সে বিছনার চাদর চাদর লাগছে না? এই দেখো, আমার মনে হয় আমার মেয়ে বলছে বিছানার চাদর কেটে করেছে মা। আমার মেয়ে বলছে মা বিছানার চাদর কেটে করেছে, সে রঙ্গোলি যে বিছানার চাদরগুলো হয় না ওই রকম, ঠিক আছে? তো যাই হোক, সব রকম জিনিসই তো পরতে হয়, তাই না? বাবা চলো এখন একটু শোবো, এখন একটু রেস্ট নেবো। হ্যাঁ একটু শোবো। উফ, চুলগুলো না এত শ্যাম্পু করছি তাও আঠা হয়ে যাচ্ছে, ভালো লাগে না ছাতা। কিরকম চাদর বলো তো দেখি, এই চাদরের নাইটি প্রথমে না আমি বুঝতে পারিনি, তার মানে হলুদটাও এমন হবে জানো। হলুদটা যাও বা ভালো লাগবে, এটা তো একদমই যেন কেমন লাগছে, কি বলবো, হুম একদমই বিচ্ছিরি লাগছে। এই দুটো কি করছে দেখো, কি করছিলি? হ্যাঁ ওদের তো খুব ভালো হয়েছে ঘরটা হয়ে। এই দেখো বন্ধুরা, বিশাল একটা ভয়ের স্বপ্ন দেখছিলাম, কিছুতেই ঘুম ভাঙছিল না। হুম কি কষ্ট হচ্ছিল, এত ঘুম ঘুমিয়েছি না, ঘুম ভাঙাতেই পারছিলাম না। হুম পাশে কেউ না শুনে না এটা সমস্যা হয়। যাক আমার ছেলেটা শুয়েছিল, এই যে এরা দুজনে ছিল তাও বাঁচোয়া, আমি একা ঘরে শুলে না আরও ভয় পেতাম। ও ছিল বলে আমার ক্ষতিটা হয়নি। দেখেছো মুখ চোখ কিরম ফুলে গিয়েছে, খুব মানে ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখছিলাম। আরে বাবা, ঘুমিয়েও শান্তি নেই, স্বপ্ন তো ভয় দেখায়। একটু ঘুমিয়ে শান্তি পাবো তা হবে না, স্বপ্ন দেখিয়েও ভয় দেখাবে। বেঁচে মানে জীবিত মানে ঘুরে ঘুরে বেড়ালে সে তো ভয় আছেই, ঘুমাবো ঘুমিয়েও শান্তি পাবো না। ঘুমিয়ে ঘুমিয়ে ভয় দেখাচ্ছিল ভূতে। তুই কোথায় ছিলি? হ্যাঁ, দিদা কোথায় গেল রে? এই যে বন্ধুরা, একটু ডিটেন লাগালাম, নিজে নিজেই করলাম, কারণ ওই মেয়েটা আজকে আসতে পারবে না বললো। আর এখন কাস্টমার এসেছিলো আইব্রো করতে, তো করে দিলাম। তারপরে আমি একটু ডিটেন লাগালাম, দেখি মুখটা না এই কদিন একদম যত্ন করা হয়নি, পুরো কালো হয়ে গেছে। চলো এখন একটু লাগিয়ে রাখবো, রেখে হালকা হাতে মাসাজ করবো, স্ক্রাব করবো, করে ধুয়ে ফেলবো। তো চলো পরে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে বন্ধুরা, এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা শুয়ে পড়লাম। আর আমি খেলাম মুড়ি আর হচ্ছে তরকারি। আমার ছেলেটা দেখো আমার পাশে শুয়ে পড়েছে, আর ওই যে বাচ্চাটা শুয়ে আছে ওখানে, ওকে আমরা কেউ নিই না শুতে, কারণ ও খুব বদ, কামড় কামড় দিয়ে দেয় রাত্রিবেলায়। ওর গায়ে হাত পড়লেই ও কামড়ে দেয়, তার জন্য ওকে আমরা কেউ নিই না শুতে। আমার মা শুয়ে পড়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর বড় করব না। তো চলো সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরে একটা ব্লগে। চলো গুড নাইট, টাটা।